ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার ২২তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। সেলিম আহমেদ তপু ও শেখ হুমায়ুন কবিরের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দেশবরেণ্য সাংবাদিকদের উপস্থিতিতে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার ২২তম প্রতিষ্ঠা বার্ষিকী ও সমাজসেবায় বিশেষ অবদান রাখায় গুণীজনদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। রাজধানীর মিরপুরে দৈনিক মাতৃজগৎ পত্রিকার সম্পাদক ও বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি খান সেলিম রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মিরপুর উপ পুলিশ কমিশনার ইয়াসিনা ফেরদাউস। তিনি বলেন, সংবাদ প্রকাশে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য তথ্যের স্বচ্ছতা ও জনস্বার্থকে প্রাধান্য দিতে হবে। এছাড়াও তিনি প্রতিষ্ঠানটির সাথে সংশ্লিষ্ট সকল সাংবাদিক, কলাকৌশলী ও সম্পাদককে সুন্দরভাবে পত্রিকাটি পরিচালনা করার জন্য ধন্যবাদ জানান।
এর পেছনের যে অধ্যায়টা, এই ব্যাকগ্রাউন্ড যেটা, সেটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং। আপনারা একটু আগেই বলেছেন, বক্তব্যে বলেছেন যে অনেক প্রতিকূলতার মধ্যে আপনারা কাজ করেন, রোদ, বৃষ্টি, ঝড়, বিভিন্ন ঘটনা, দুর্ঘটনা, প্রতিকূলতার মধ্যে আপনাদেরকে সবসময় কাজ করতে হয়।
মিরপুর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাজ্জাদ রোমন এ সময় বলেন, সাংবাদিকদের সঠিক সংবাদ প্রকাশ করতে হবে।
থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই সামনের দিনগুলো যেন তাদের সুন্দর এবং মসৃণ হয়। তাদের সাংবাদিকতা পেশা একটা অত্যন্ত চ্যালেঞ্জিং একটা পেশা। এই পেশায় যারা কাজ করে তাদের সাথে প্রতিনিয়ত আমাদের দেখা হয়। আমরা রাস্তাঘাটে যখন থাকি তাদের সাথে, আমাদের সাথে তারা সহযোদ্ধা হিসেবে কাজ করেন, আমাদের পাশে তারা থাকেন। আমরা দেখি তারা কিন্তু অনিরাপদ হিসেবে কাজ করেন। আমরা অনেক সময় মারামারিতে হেলমেট পরি, বুলেট প্রুফ পরি, লেগ গার্ড পরি, কিন্তু আমাদের সাংবাদিক ভাইরা কিন্তু একটাও বুলেট প্রুফ জ্যাকেট পরেন না, মাথায় হেলমেট থাকে না। সত্যি এটা বিপজ্জনক। আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমার সেলিম ভাইকে বলবো, আপনাদের যারা এই সংগঠন আছে, প্রেস ক্লাব আছে, তাদের সকল সাংবাদিক যেন তাদের নিরাপত্তা নিশ্চিত হয়, তাদের নিরাপত্তা নিশ্চিত করে সংবাদ সংগ্রহ করে আমাদের দোরগোড়ায় যেন পৌঁছে দেয়, সেই লক্ষ্যে যেন সজাগ দৃষ্টি রাখবে।
ঢাকা প্রেস ক্লাবের সভাপতি আওরঙ্গজেব কামাল তিনি এ সময় জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার জন্য দোয়া কামনা করে বলেন, সাংবাদিকদের মৌলিক অধিকার বাস্তবায়ন করতে হবে, সাংবাদিকদের সরকারিভাবে ভাতা প্রদান করতে হবে।
বিভিন্ন সংগঠনের সম্পাদক, প্রকাশক, সাংবাদিক নেতৃবৃন্দ সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমি প্রথমেই বলবো,
বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আহমেদ আবু জাফর। তিনি বলেন, সাংবাদিকদের মিথ্যা মামলা ও হয়রানি বন্ধ করতে হবে। এ সময় মাতৃজগৎ পত্রিকার সম্পাদক খান সেলিম রহমান তার সমাপনী বক্তব্যে বলেন, দৈনিক মাতৃজগৎ পত্রিকা কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি। আপনারা মাতৃজগৎ পত্রিকার পাশে থাকলে অবশ্যই দৈনিক মাতৃজগৎ পত্রিকা একটি আদর্শ নিরপেক্ষ দৈনিকে পরিণত করব। তিনি আরও বলেন, আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ সহ বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা সকল সাংবাদিকদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা সহ কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বিভিন্ন জেলা উপজেলা থেকে যারা গতকালকে রাত্রে গাড়িতে চড়ে সারা রাত গাড়িতে কষ্ট করে আজকে
সাংবাদিক সুরক্ষা ফাউন্ডেশনের মহাসচিব ও দৈনিক পাঞ্চেরের নির্বাহী সম্পাদক তালুকদার রুমি, তিনি এ সময় বলেন, দেশে গণতন্ত্র বাস্তবায়ন করতে হলে সাংবাদিকদের সাংবাদিকতার স্বাধীনতা দিতে হবে। ঢাকা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, তিনি বলেন, আমরা সাংবাদিকদের উন্নয়নের কাজ করে যাচ্ছি।
মাতৃজগৎ পত্রিকার সম্পাদক উনিও কিন্তু এভাবে যায়। আবার আমাদের ঢাকা প্রেস ক্লাবের সভাপতি আওরঙ্গজেব কামাল, আসলে মানে বলি আমি শেষ করতে পারবো না। আমাদের এখানে উপস্থিত যারা সাংবাদিক নেতারা আছেন, আমি মনে করি যে নেতা হতে হলে এরকম নেতা হতে হবে যারা কারো কষ্ট দেখলে, বিপদ দেখলে, কোনো সাংবাদিকদের কোথাও বিপদগ্রস্ত হলে।
মিরপুর রিপোর্টার্স ক্লাবের সভাপতি ও দৈনিক আমার প্রাণের বাংলাদেশ পত্রিকার প্রকাশক ও সম্পাদক ডক্টর আব্দুল্লাহ আল মামুন, তিনি বলেন, যখন যে সরকার আসে তখন সে তার মতো সাংবাদিকদের ব্যবহার করেন, এটা আর হতে দেয়া হবে না। এ সময় অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব SM Rustam Ali, যুগ্ম আহ্বায়ক নুরুন্নবী ফরাজি মুক্তার, বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব সাধারণ সম্পাদক ও দৈনিক মাতৃজগৎ পত্রিকার সিনিয়র সহ সম্পাদক মাহিদুল হাসান সরকার, দৈনিক মাতৃজগৎ পত্রিকার প্রধান সম্পাদক MAA Sourav Khan, Bangladesh central press ক্লাবের সহসভাপতি ও দৈনিক মাতৃজগৎ পত্রিকার নির্বাহী সম্পাদক মোজাম্মেল হোসেন বাবু, মিরপুর রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসরাফিল, বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি AZM Obaidur Rahman, শিক্ষা বিষয়ক সম্পাদক ওয়ারেস আহমেদ ভুইয়া, সাংগঠনিক সম্পাদক হায়দার খান নাগর, ন্যাশনাল প্রেস সোসাইটির সভাপতি মোহাম্মদ সুহেল রানা।
দৈনিক জনজাগরণ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ শিহাব উদ্দিন, দৈনিক খবর বাংলাদেশ পত্রিকার সম্পাদক ও প্রকাশক জাকির হোসেন মোল্লা, দৈনিক সোনালী খবর পত্রিকার সম্পাদক প্রকাশক মনিরুজ্জামান, বাংলাদেশ ট্রান্সপোর্ট রিপোর্টার্স ইউনিটির সভাপতি আজিজুল হাকিম, সহসভাপতি মাহবুব উদ্দিন, সাধারণ সম্পাদক ATN Shamsuzzaman, July activist ফোরামের কেন্দ্রীয় সম্পাদিকা শিরিন চৌধুরী, দৈনিক প্রতিদিন পত্রিকার সম্পাদক ও প্রকাশক মাইনুল ইসলাম পলাশ, ৭১ প্রেস ক্লাবের সভাপতি মনিরুজ্জামান, অপরাধের খোঁজ এশিয়ান টেলিভিশনের Zulhas, staff reporter Shihab Talukdar, Bangladesh central press club মহিলা বিষয়ক সম্পাদিকা হাজেরা বিবি লাকি, দৈনিক ক্রাইম সংবাদের senior crime reporter Mohammad Shahadat Molla, Mohammad Masum Billah Suman সহ বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা সাংবাদিকবৃন্দ ও মিরপুরের সকল সাংবাদিক প্রমুখ। এ সময় সাংবাদিক নেতারা বলেন, সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালনের সময় নানা ঝুঁকির মধ্য দিয়ে সংবাদ সংগ্রহ করেন এবং পাঠকদের জন্য তা প্রকাশ করেন।